পাতাবাহার বই পঞ্চম শ্রেণী। আজকে আমরা এই বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় আসব। পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ বের করেছো সবাই? আজকে এই বই থেকে আমাদের ছাব্বিশ নম্বর ক্লাস। ছাব্বিশ নম্বর ক্লাসে আজকে আমরা মাঠ মানে ছুট, কার লেখা এই কবিতাটা? কার্তিক ঘোষ। কার লেখা? কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুট। যে কবিতাটি আমরা পাঠ করেছি, সারাংশ বুঝেছি, তার এক দাগ থেকে পনেরো দাগ পর্যন্ত প্রশ্নের উত্তর আগাম গত ক্লাসে আমরা করে নিয়েছি। তো আজকের ক্লাসে আমরা কি করব? আজকে আমরা ষোলো এবং সতেরো এই দুটো দাগ নম্বরের প্রশ্নের উত্তর করব। তো ষোলো দাগে যেতে গেলে আমাদের সর্বপ্রথমে আসতে হবে এই কার্তিক ঘোষ যে কবি, এই কবির পরিচিতি, কবি পরিচিতি আমাদের জানতে হবে। দেখো কবি পরিচিতিটা বের করো সবাই তেতাল্লিশ পৃষ্ঠাতে। তার জন্ম হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, মৃত্যুর তারিখটা দেওয়া নেই, সালটা দেওয়া নেই, অর্থাৎ তিনি এখনো কি বেঁচে আছেন, তাই তো? মৃত্যুর তার সাল যদি না দেওয়া থাকে তাহলে তিনি বেঁচে আছেন। এবার আমরা জানি না বেঁচে আছেন কিনা, ঠিক আছে। ছেলেবেলা কেটেছে হুগলি জেলার আরামবাগে। কার? আমার না তোমার? কার্তিক ঘোষের। কার্তিক ঘোষের ছেলেবেলা মানে ছোটবেলা কেটেছে হুগলি জেলার আরামবাগে। স্কুল জীবন থেকে লেখালেখি শুরু। তাহলে কার্তিক ঘোষ যখন স্কুলে পড়াশোনা করতেন তখনই তার জীবনে লেখালেখিটা শুরু হয়েছিল, অর্থাৎ তিনি লিখতে শুরু করেছিলেন। বিখ্যাত কবি ও ছড়াকার, ইনি একজন কবি এবং তিনি ছড়াকারও বটে, ছড়া লিখতেন এবং কবিতা লিখতেন। উল্লেখযোগ্য বই একটা মেয়ে একা, একটা মেয়ে একা, এটা একটা বইয়ের নাম। তারপরে হাত ঝুমঝুম পা ঝুমঝুম, এটা আর একটা বইয়ের নাম। আরো একটা বইয়ের নাম কি? আমার বন্ধু গাছ, এটা একটা বইয়ের নাম। আবার দলমা পাহাড়ের দুলকি, এটা একটা বইয়ের নাম। এ কলকাতা সে কলকাতা, এটা একটা বইয়ের নাম। আবার জুই ফুলের রুমাল, এটাও একটা বইয়ের নাম। তাহলে এই বইগুলো কে লিখেছেন? কার্তিক ঘোষ। এবার আমাদের যে ট্যালেন্ট টেস্ট পরীক্ষা হবে সেখানে কিন্তু এই কবি পরিচিতির থেকেও প্রশ্ন থাকবে। আমরা ট্যালেন্ট টেস্ট পরীক্ষার আয়োজন করব যখন, তখন এই কবি পরিচিতির থেকে প্রশ্ন থাকবে। আর কি, সম্পাদিত গ্রন্থ শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার প্রভৃতি। তাহলে সম্পাদিত গ্রন্থ, তিনি যে বইগুলোতে সম্পাদনা করেছেন সেই বইগুলোর নাম বলো। তার মধ্যে কয়েকটা বইয়ের নাম আমরা জানলাম, শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, আর কি সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার। এই বইগুলোতে তিনি সরাসরি লেখেননি, তিনি কি করেছেন এখানে এখানে তিনি সম্পাদনা করেছেন। এরপরে চলে আসবো উনিশশো ছিয়াত্তরে টুম্পুর জন্য, টুম্পুর জন্য লেখাটির জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হয়েছেন। তাহলে একটা লেখা ছিল তার, সে লেখাটার নাম হচ্ছে টুম্পুর জন্য, এই লেখাটার জন্য তিনি একটা পুরস্কার পেয়েছিলেন, সংসদ পুরস্কার। উনিশশো তিরানব্বই পান শিশু সাহিত্য জাতীয় পুরস্কার। এই দেখো, জাতীয় পুরস্কারও তিনি পেয়েছে। এছাড়াও পেয়েছেন তেপান্তর ও সুনির্মল স্মৃতি পুরস্কার। তাহলে তিনি অনেক পুরস্কারও পেয়েছেন। এইটুকু জানার পরে আমরা এই কবি সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আসলো আমাদের। এবার দেখো প্রশ্ন ষোলোর এক দাগ, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। এই যে চলে আসবো ছড়ার বইয়ের নাম, ছড়ার বইয়ের নাম হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আর কি আর একটা হচ্ছে দলমা পাহাড়ের দুলকি, এই দুটো নাম বললে হয়ে যাবে। আর কি দুই দাগে তার সম্পাদিত দুটো বইয়ের নাম, এইখানে এই যে শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান আর সেরা রূপকথার গল্প, তার সম্পাদিত দুটো বইয়ের নাম পেয়ে গেলাম, তিনটে আছে এখানে। তিন দাগে কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কার পেয়েছিলেন? কোন বইয়ের জন্য? একটু আগেই বললাম উনিশশো ছিয়াত্তর সালে পেয়েছিলেন টুম্পুর জন্য। এই যে বই, বইয়ের নাম কিন্তু এটা, টুম্পুর জন্য পুরোটা হচ্ছে বইয়ের নাম। তাহলে আমরা কবি পরিচিতি পড়ে কবির সম্পর্কে দুটো তিনটে প্রশ্নের উত্তর করে ফেলতে পারলাম। ষোলো দাগ শেষ হলো। এবার চলে যাব সতেরো দাগে। সতেরো দাগে কি আছে? নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। নিজের ভাষায় লিখতে বলেছে, আমি বলে দেব, তোমরা শুনে নেবে, পরবর্তীতে নিজেরা লিখবে, ঠিক আছে? আমি লিখে দেবো, সেটারে দেখে দেখে লিখে নেবে, মুখস্থ করবে। সেই বয়স তো আর নেই এখন, এখন তো ক্লাস ফাইভে পড়ো, অনেক বড় হয়ে গেছো, তাই না? তাহলে এই বড় বয়সে এখন তোমাদের নিজেদের লেখা শিখতে হবে তো। তাহলে কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? খুশির অবাধ লুটোপুটি কবি খুঁজে পান, এটা ছোট প্রশ্ন। মাঠে খুঁজে পান। কোথায় খুঁজে পান? পুরো বাক্যে লিখবে, কবি মাঠে খুশির অবাধ লুটোপুটি খুঁজে পান। পুরো বাক্যে লিখতে পারবে তো? দুই দাগ, কোথায় গেলে কবি অধিক তাধিন তাধিন শব্দ শুনতে পান? কোথায় গেলে? কবি মাঠে গেলে। বেশিরভাগ উত্তর মাঠে দিয়েই হবে। কবি মাঠে গেলে তাধিন তাধিন শব্দ শুনতে পান, তাই আছে তো বইতে। আচ্ছা, তিন দাগ, ছুট মানে কি বলতে গেলে কি বলতে হবে? পুরোটা বলতে হবে এবার। ছুট মানে কি বলতে গেলে কি বলতে হবে? দেখো, ছুট মানে বলতে গেলে বলতে হবে, ছুট মানে ছুট মানে মনের আশা, ছুট মানে শক্ত পায়ের পোক্ত ভাষা, ছুট মানে সাহস, ছুট মানে সাহসিকতা নিয়ে বেঁচে থাকা, ছুট মানে ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা, অর্থাৎ পরাধীনতার খাঁচা ভেঙে বাইরে বেরিয়ে গিয়ে ছুটে যাওয়া। ছুট মানে মানে ছুটে চলা, ছুটন্ত প্রাণের মানে ফুটন্ত প্রাণের মতো ছুটে চলা।
চঞ্চলভাবে ছুটে চলা, সাত সমুদ্রের ঢেউকে এক জায়গায় এনে যে শক্তি হয় সেই শক্তিতে সামনের দিকে এগিয়ে চলা, জীবনের উন্নতির পথে এগিয়ে চলা। আর কি, ছুট মানে মূল্যবান বিষয়, জীবনের যত মূল্যবান বিষয় সব ছুটে ছুটেই পাওয়া যায়, অর্থাৎ কাজের মাধ্যমে পাওয়া যায়। এইগুলো হচ্ছে ছুট কথার অর্থ। এবং শেষে কবি বলেছেন ছুট মানে কি সেটা বুঝতে গেলে আগে ছুটে দেখতে হবে। ছুট মানে অনেক কিছু হতে পারে। কবি যে কটা বলেছেন এ কটা বাদ দিয়েও আমরা নিজেরা যখন প্রাত্যহিক জীবনে ছুটে চলবো, অর্থাৎ সামনের দিকে এগিয়ে চলবো, তখন নতুন কিছু পেলেও পেতে পারি। এই পুরো কথাটা যা বললাম ভিডিওটাকে বারবার শুনবে, শুনে এই কটাকে গুছিয়ে লিখবে। পারবে তো সবাই? হ্যাঁ পারবে? যদি পারো তাহলে ভীষণ ভালো লেখা হবে, তাহলে তোমার দক্ষতা বাড়বে। নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? নিকেল করা বিকেলের আলো কোথায় দেখা যায়? কবিতায় চলে আসো। নিকেল করা বিকেলের আলো, এই দেখো, এই যে যে মানে কি ঘুম তাড়ানো হারানো বাসি, সুট মানে কি নিকেল করা বিকেলের আলো। মাঠ মানে কোথায় দেখতে পান? মাঠ মানে আমি বললাম না মাঠ দিয়েই উত্তর হবে। তাহলে কবি মাঠে দেখতে পান, কবি নিকেল করা বিকেলের আলো মাঠে গিয়ে দেখতে পান। অর্থাৎ বিকেল বেলায় সূর্য যখন ডুবে যায় যায় ভাব, তখন আকাশটা মনে হয় যেন খুব সুন্দর রং করা রয়েছে, মনে হয় যেন নীল আকাশের উপরে নিকেল করে দিয়েছে, অন্য ধাতুর প্রলেপ দিয়েছে, অন্য রঙের প্রলেপ দেওয়া রয়েছে। এটা মাঠে না গেলে তো দেখা যায় না। পাঁচ দাগ, পাঁচ দাগে বলছে পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? আগল বলতে পাখির খাঁচার যে দরজা, যে দরজার যে শিকল, দরজার শিকলটা যখন ভেঙে যায় তখন পাখি কি করে? তখন পাখি স্বাধীনভাবে, কি লিখতে হবে এখানে? স্বাধীনভাবে নিজের মনের মতো, নিজের ইচ্ছে মতো, নিজের ইচ্ছে মতো উড়ে চলে, উড়ে চলে, যেখানে তার মন চায় সেখানে সে উড়ে চলে যায়। এরপরে ছয় দাগে আছে কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে খুঁজে লেখো। আমি বলে দিচ্ছি, শুনে নাও, পরে লিখবে। হ্যাঁ, কবির মাঠ বলতে কি ভাবনা, গত ক্লাসে আমি বলেছিলাম না এটা লিখে রাখতে। দেখো, কবির কাছে মাঠ মানে হ্যাঁ ছুটির দিনে কোনো চিন্তাহীন ভাবে সময় কাটানো। কবির কাছে মাঠ মানে খুশিতে অগাধ লুটোপুটি খাওয়া, অর্থাৎ ছোটাছুটি করে খেলাধুলা করে বেড়ানো। আবার কবির কাছে মাঠ মানে হই হুল্লোড় করা এবং হাসি ঠাট্টা করা।
কবির কাছে মাঠ মানে ঘুম তাড়ানো, মানে ঘুম না না ঘুমিয়ে মাঠে গিয়ে অনেক সময় কাটানো, মন হারিয়ে যাওয়া, উদাস করা, বাঁশির সুরের ডাকের মতো। আবার বিকেল বেলায় আকাশে মনে হয় যেন রং বেরঙের ছটা, নিকেল করা আকাশটাকে মনে হয়, বিকেল বেলাটাকে নিকেল করা মনে হয়। আবার আহ নাচনা পায়ে বাজনা তাধিনা দিন ধিন, তাধিন তাধিন ধিন, এইটা হচ্ছে মনে খুশির দোলা, নেচে গেয়ে খুশিতে আনন্দ কাটানো হচ্ছে মাঠ। আর কি, ছোট ছোট বাচ্চাদের প্রাণে চিরদিনের জন্য এক খুশির আলো বয়ে আনে মাঠ। তাই বলছে শাশ্বত এক দ্বীপ সবুজ প্রাণে। তাই মাঠ মানে এগিয়ে চলা, জীবনের পথে এগিয়ে চলা। এই কথাগুলোকে গুছিয়ে মাঠ মানে কি সেটা বলতে হবে। পারবে তো সবাই? বারবার শুনে নিও যদি না পারো। সাত দাগে ছুট অর্থে কবি যা যা বলতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। একটু আগে যেটা বললাম ছুট মানে কি, তাহলে আমার কথাগুলোকে আর একবার শুনে নিয়ে এখানে বিস্তারিত লিখতে হবে। এরপরে আট দাগ, মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। তাহলে দেখো মাঠ, মাঠ আমার কাছে, আমি বলছি এটা শুনে নাও, মাঠ আমার কাছে এমন একটা জায়গা যেখানে গেলে মনে আনন্দ আসে এবং সব দুঃখ যন্ত্রণা ভুলে গিয়ে মাঠে গিয়ে আনন্দে সময় কাটানো যায়। এবং মাঠের থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে ছুটে চলার যে আনন্দ, আর ছুটে চলা, ছুট, এই ছুটের থেকে আমরা শিখতে পারি আমাদের জীবনে কাজ করতে হবে, ভালো কাজ। আর ভালো কাজ করতে গেলে আমাদের সামনের দিকে ছুটে চলতে হবে এবং সেই ছুটে চলার মাধ্যমে আমরা জীবনটাকে উপভোগ করতে পারবো। জীবনে মূল্যবান বিষয়বস্তুগুলো, সোনার মতো মূল্যবান বিষয়বস্তুগুলো আমরা খুঁজে পাবো ছুটে চলার মধ্য দিয়ে। তাই এই ছুটে চলাটা শেখা যায় মাঠে গেলে। জীবনের উন্নতিতে মাঠ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে কথাগুলো বললাম, আমি কথাগুলোকে বারবার শুনে নিজেরা লিখতে পারবে না? জোরে বলো। হ্যাঁ, এবার চলে আসবো পরবর্তী প্রশ্ন নয় দাগ, তোমার দৃষ্টিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তার একটা ছবি এঁকে বুঝিয়ে দাও। আচ্ছা, ছবি আঁকতে হবে না, এই প্রশ্নটার দরকার নেই, ছবি আঁকার প্রয়োজন নেই। তুমি এখানে এই প্রশ্নটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি, কেমন তা লিখে জানাও। এই প্রশ্নটা পাল্টে দিলাম। তাহলে আদর্শ মাঠ বলতে কি বোঝায়, এই প্রশ্নটার উত্তর একটু আলাদা হবে, একটু কল্পনা মিশিয়ে দেব। হ্যাঁ, তাহলে উত্তরটাকে বলছি, তোমরা শুনে নাও।
একটি আদর্শ মাঠ বলতে বোঝায় অনেক বড় মাঠ যেখানে অনেক ধরনের খেলা করা যায়, মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটে যাওয়া যায় এবং ছুটে যাওয়ার আনন্দ উপভোগ করা যায়। একটা আদর্শ মাঠে বিভিন্ন ধরনের খেলা চলাকালীন সময়ে বিভিন্ন বাচ্চারা বিভিন্ন ধরনের আনন্দ উপভোগ করতে পারে। একটা আদর্শ মাঠে গেলে মন ভালো হয়ে যায়। একটা আদর্শ মাঠ বড় হলে সেখান থেকে অনেক বড় মুক্ত আকাশকে দেখা যায়। আদর্শ মাঠে গেলে একটা মানুষের জীবনে আদর্শ চরিত্র গঠন করা সম্ভব হয়। তাই আমার কাছে মাঠ, একটা আদর্শ মাঠ হলো একটা মানুষের জীবনের আদর্শ হয়ে ওঠার একটা অনুপ্রেরণা। পারবে না লিখতে? তাহলে আমরা শেষ করলাম মাঠ মানে ছুট কার্তিক ঘোষের লেখা কবিতাটি এবং তার প্রশ্ন উত্তরের সকল প্রশ্ন উত্তর। পরবর্তী ক্লাসে আমাদের পাহাড়িয়া ঝর্ণার সুরে একটা নতুন গল্প, এই গল্পটা আমরা শুরু করব। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করতে হবে। টাটা।